হরে কৃষ্ণ। আপনাদের সবাইকে মহাশিবরাত্রির অনেক শুভেচ্ছা। ভগবান শিব আপনাদের জীবনে মঙ্গলতা, শুদ্ধতা, পবিত্রতা ও সমৃদ্ধি প্রদান করুক এই কামনা করি। মহাশিবরাত্রি অর্থাৎ ভগবান শিবকে প্রসন্ন করার মহাপর্ব। ভগবান শিব ও মা পার্বতীর আরাধনা করে ওনাদের আশীর্বাদ প্রাপ্ত করার জন্য এটি সর্বশ্রেষ্ঠ দিন। এই দিন জপ তপ ব্রত রেখে ভগবান শিবলিঙ্গে পুজো করা হয়। সবাই ছোট বড় যে কোনো শিবালয়ে বেলপাতা, ধুতরা, শর্করা, গঙ্গাজল ইত্যাদি দিয়ে ভগবান শিবের অভিষেক করা হয়। এবছর বৈষ্ণব পঞ্জিকা মতে মহাশিবরাত্রি পড়েছে 27শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার। ওই দিনের চার প্রহরের সময়সূচি হল: প্রথম প্রহর সন্ধ্যা 5টা 39 থেকে সন্ধ্যা 4টা 44 মিনিট পর্যন্ত। দ্বিতীয় প্রহর সন্ধ্যা 8টা 44 মিনিট থেকে রাত্রি 11টা 49 মিনিট পর্যন্ত। তৃতীয় প্রহর মধ্যরাত্রি 11টা 49 থেকে মধ্যরাত্রি 2টা 54 মিনিট পর্যন্ত। চতুর্থ প্রহর মধ্যরাত্রি 2টা 54 মিনিট থেকে পরদিন সকাল 6টা পর্যন্ত। এবার জানা যাক চার প্রহরে ভগবান শিবকে প্রতি প্রহরে কি কি অভিষেক করা হয় এবং প্রতি প্রহরের অভিষেক করার সময় কোন মন্ত্রটি পাঠ করে অভিষেক করতে হবে। তো চলুন জানা যাক। প্রথম প্রহরে ভগবান শিবকে দুধ দ্বারা অভিষেক করতে করতে ওং নমঃ শিবায় মন্ত্রটি বলে অভিষেক করতে হবে। দ্বিতীয় প্রহরে ভগবান শিবকে দই দ্বারা অভিষেক করতে করতে ওং শঙ্করায় নমঃ মন্ত্রটি বলে অভিষেক করবেন। তৃতীয় প্রহরে ভগবান শিবকে ঘি দ্বারা অভিষেক করতে করতে ওং মহেশ্বরায় নমঃ মন্ত্রটি বলে অভিষেক করবেন। চতুর্থ প্রহরে ভগবান শিবকে মধু দ্বারা অভিষেক করতে করতে ওং রুদ্রায় নমঃ মন্ত্রটি বলে অভিষেক করবেন। সম্পূর্ণ দেশের মহাশিবরাত্রিকে একটি মহোৎসব হিসাবে পালন করা হয়। মানা হয় যে এই দিন ভগবান শিব ও মা পার্বতীর বিবাহ হয়েছিল। তো চলুন এই মহাশিবরাত্রির পবিত্র দিনে মহাশিবরাত্রির মহিমা কাহিনী শ্রবণ করা যাক। এটা সেই শিকারীর কথা। সে নিজের ইচ্ছায় পশুদের শিকার করত। সে তার পরিবারের পেট চালানোর জন্য শিকার করত না। সে পশু শিকার করে আনন্দ পেত। সে পশু শিকার করতে এত নিপুণ হয়ে উঠেছিল যে সে যেই পশুর ওপর নজর দিত সেই পশুর নিখুঁত শিকার করত। তার স্বভাব অনেক নির্দয় ছিল, এমনকি তাড়াতাড়ি তার ক্রোধ এসে যেত। কিন্তু একদিন তার জীবনে বড়ই বিচিত্র ঘটনা ঘটল। সেই দিন সে সকাল থেকেই শিকার খুঁজছিল, কিন্তু সেদিন তার ভাগ্য তার সঙ্গ দিচ্ছিল না। সারাদিন খোঁজার পরেও এক ছোট খরগোশও তার হাতে এলো না।
শিকার না পাওয়ার অর্থ হলো আজ তার পরিবারকে না খেয়ে থাকতে হবে। নিজের ছোট ছোট সন্তানের কথা চিন্তা করে সে সারাদিন জঙ্গলে ঘুরতে লাগলো। সকাল থেকে সে নিজে কিছু খায়নি। শেষে ক্লান্ত হয়ে সামনে একটি পুকুর দেখতে পেল। পুকুরের জল খেয়ে শিকারির মন শান্ত হলো। শিকারি ভাবল, যেভাবেই পুকুরের জল খেয়ে আমার মন শান্ত হলো, সেভাবেই জঙ্গলের বাকি প্রাণীদের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ স্থান হবে। জঙ্গলের এদিক ওদিক ঘুরে বেড়ানোর থেকে এই পুকুরের কাছে লুকিয়ে অপেক্ষা করাই ভালো। এই পুকুরে জল খাওয়ার জন্য কোনো না কোনো প্রাণী তো আসবেই, তখনই আমি তাদের শিকার করে নেব। এইসব ভেবে সে তার পাত্রে একটু জল নিল এবং লুকানোর জন্য একটি গাছ খোঁজার হেতু এদিক ওদিক দেখতে লাগলো। সামনে সে একটি অত্যন্ত বিশাল বেলবৃক্ষ দেখতে পেল। বৃক্ষটি এতই বড় ছিল যে কেউ যদি তার একটি ডালে লুকিয়ে পড়ে, কোনো প্রাণী তাকে আর দেখতে পাবে না। সে তার মনের মতো লুকানো স্থান পেয়ে গেল। সে দ্রুত সেই গাছের ডালের ওপর চড়ল আর অপেক্ষা করতে লাগলো নিজের শিকারের। তার হাতে ধনুক এবং বাণ ছিল। তার চোখ সামনের পুকুরের দিকে স্থির ছিল। এইসব করতে করতে সন্ধ্যা নেমে গেল। রাত্রির প্রথম প্রহর শুরু হয়ে গেল। কিছুক্ষণ পর সে দেখতে পেল জলাশয়ে জল খাওয়ার জন্য একটি হরিণী এসেছে। তাকে দেখে শিকারী অত্যন্ত খুশি হয়ে গেল। সে যখনই হরিণের ওপর দিয়ে তীর চালানোর জন্য তৈরি হলো, সেই সময় বেলবৃক্ষের কিছু পাতা ও তার পাত্র থেকে কিছুটা জল নিচে পড়ে গেল। আর এই দুটি জিনিস নিচে রাখা শিবলিঙ্গের উপর পড়ল। এভাবেই অজান্তে সে শিবলিঙ্গে জল অভিষেক করে ফেলেছিল, এমনকি বিল্লপত্র অর্পিত করে ফেলেছিল। এসব দেখে ভগবান শিব ওই শিকারির ওপর প্রসন্ন হয়ে গেলেন। যখনই পাতাগুলি পড়ল, হরিণী চমকে গেল। হরিণী পেছনে দেখল তার উপর একজন শিকারী তীর তাক করে আছে। সেই সময় ওই হরিণটি মানুষের মতো কথা বলে সেই শিকারীকে বলল, আপনি কেন আমাকে মারতে চাইছেন? যখন শিকারিটি পশুকে এই প্রকার কথা বলতে শুনল, প্রথমে সে অত্যন্ত আশ্চর্য হয়ে গেল। তারপর সে উত্তরে বলল, তোমার শিকার করে আমি আমার সন্তানদের পেট ভরাবো, এর দ্বারা আমার সংসারের পালন পোষণ হবে। আমি শুধু আমার ধর্ম পালন করছি। শিকারীর কথা শুনে হরিণটি দুঃখ পাওয়ার বদলে প্রসন্ন হয়ে গেলেন। এটা তো আমার সৌভাগ্য যে আমি আপনার পরিবারের ভালো কাজে আসব। আমার এই শরীর দিয়ে আমি কারোর ভালো করতে পারবো, তাহলেই আমার জীবন সার্থক। আমি তার জন্য তৈরি। এবার হরিণীকে এসব কথা বলতে শুনে সেই শিকারী অবাক হয়ে গেল। তারপর হরিণী আবার বলল, হে শিকারী, আমার আপনার কাছে একটি নিবেদন। এই সময় আপনি আমাকে এই জল খেয়ে যেতে দিন, যেখানে আমার দুটি সন্তান, স্বামী ও একটি বোন আছে। আমি যদি এই সময় নিজের পরিবারের কাছে না যাই, তাহলে সবাই চিন্তিত থাকবে যে আমার কি হলো।
কিন্তু আমি আপনাকে কথা দিচ্ছি, শুধুমাত্র একবার আমি আপনার পরিবারের সাথে দেখা করে তারপর আমি আবার আপনার কাছে ফিরে আসব। এই কথা শুনে শিকারী হাসতে লাগলো। শিকারী বলল, তুমি আমাকে তোমার কথার জালে ফাঁসাচ্ছ। তোমার কি মনে হয় আমি কি এতই মূর্খ যে তোমার এই কথাতে বিশ্বাস করে তোমাকে ছেড়ে দেব? আর তুমি আমার কাছে কেনই বা ফিরে আসবে? আমি তোমাকে মুক্ত করতে পারবো না। তখন ওই হরিণটি বলল, না না, এমন নয়। এই সম্পূর্ণ ব্রহ্মাণ্ড সত্যের আধারে বেঁচে আছে। আমি যদি আমার কথা না রাখি তাহলে সবার পাপ আমায় লাগবে। যারা ভগবান শ্রী বিষ্ণু এবং মহাদেবের পুজো করে না, আমি যদি না আসি তাহলে এই রকম লোকেদের সমস্ত পাপ আমায় লাগবে। হরিণের কথা শুনে শিকারীর মন গলে গেল। সে হরিণটিকে কথা দিয়ে প্রতিজ্ঞা দিয়ে ছেড়ে দিল যাতে সে ফিরে আসে। এই ঘটনা ঘটতে ঘটতে রাত্রির প্রথম প্রহর সমাপ্ত হয়ে গিয়েছিল। শিকারী কিছুই খায়নি, ততক্ষণ সে রাত্রি জাগছিল। রাত্রির দ্বিতীয় প্রহর শুরু হতে ওই হরিণটি খুঁজতে খুঁজতে তার বোন হরিণী সেখানে উপস্থিত হলো। সেখানে তাকে দেখতে পেয়ে তীর মারার জন্য এগিয়ে গেল। তারপর তার নড়ার জন্য আবার বেলবৃক্ষের কিছু পাতা ও তার জলের পাত্র থেকে কিছু জলের বিন্দু শিবলিঙ্গের ওপর পড়ল। আবারও শিকারী তার অজ্ঞানতাবশতই ভগবান শিবকে প্রসন্ন করে ফেলেছিল, কিন্তু পাতার আওয়াজ শুনে সেই হরিণটি সজাগ হয়ে গেল। সেও সামনে শিকারিটিকে দেখল। সেই হরিণটিও শিকারীকে এক কথা জিজ্ঞাসা করল যে তাকে কেন মারতে চায়। শিকারী বলল, সে তার পরিবারের ভোজনের জন্য তাকে মারতে চায়। এসব কথা শুনে সেই হরিণটিও একই কথা বলল যে এটি তার সৌভাগ্যের কথা, যদি সে কারো প্রাণের রক্ষা করতে পারে তাহলে তার জীবন সফল হবে। কিছুক্ষণ পর সেই হরিণটি বলল, বাস্তবে আমি আমার বোন হরিণীকে খুঁজতে এসেছি, তাই আমি যদি এখন ঘরে না যাই সবাই চিন্তিত হয়ে যাবে যে আমার কি হলো। কৃপা করে আমাকে এখন যেতে দিন, আমি কিছু সময় পর আবার ফিরে আসব। কিন্তু এইবার শিকারী ওই হরিণীটিকে কিছুতেই যেতে দিতে চাইছিল না। শিকারী বলল, তোমার বোনও এভাবে আমাকে বোকা বানিয়ে চলে গেছে। আমি মূর্খ ছিলাম যে ওর কথাতে বিশ্বাস করেছিলাম, কিন্তু এইবার আমি এই ভুল কখনোই করব না। তখন ওই হরিণীটি অত্যন্ত ব্যাকুল হয়ে বলল, না না, আমায় বিশ্বাস করো, আমি সব সময় সত্য কথা বলি আর পাপ কার্যে কখনোই লিপ্ত হই না। আমার কথা যদি অসত্য প্রমাণ হয়, আমার তাদের পাপ লাগুক যারা বৈদিক নিয়ম পালন করে না। আমাকে বিশ্বাস করো, আমাকে যেতে দাও। এতক্ষণে শিকারীর হৃদয় কিছুটা হলেও শুদ্ধ হয়ে গিয়েছিল, কারণ না জেনেও সেই শিকারী ভগবান শিবের দুপ্রহরের পুজো করে ফেলেছিল। সে না চাইতেও হরিণটিকে যেতে দিল। এতক্ষণে তৃতীয় প্রহর শুরু হয়ে গেল। শিকারী না খেয়ে না ঘুমিয়ে এক মনে নিজের শিকারের চিন্তা করছিল। কিছুক্ষণ পর আবার একটি বড় হরিণ এলো। তাকে দেখে শিকারী আবার তার দিকে তীর রাখল।
তার নড়ার কারণে আবার একবার কিছু বেলপত্র এবং জল শিবলিঙ্গের ওপর পড়ল। পাতার আওয়াজে আবার সেই হরিণ সজাগ হয়ে গেল। হরিণটি শিকারীকে দেখে সে প্রথমে প্রশ্ন করল, তুমি কেন আমাকে মারতে চাও? শিকারীও উত্তর দিল, আমি পরিবারের জন্য তোমাকে মারতে চাই। এটি শুনে হরিণীটি প্রসন্ন হয়ে গেল। সে বলল, এটা তো সব থেকে বড় সৌভাগ্যের ব্যাপার, সে তার পরিবারের জন্য কাজে আসবে। কিন্তু একটি চিন্তা তার মনে ছিল, বাস্তবে আমি আমার স্ত্রী এবং আমার বোনকে খুঁজতে এসেছি, আমার পরিবার আমার প্রতীক্ষা করছে, একবার আমাকে তাদের সাথে দেখা করতে দাও, তাদেরকে একবার বলে আসতে দাও, এরপর আমি আবার তোমার কাছে ফিরে এসে তোমার পরিবারের ভোজন হয়ে যাব। এবার দেখুন, জেনে বা না জেনেই হোক, শিকারী তিন প্রহর ভগবান শিবের পূজা করে ফেলেছিলেন, তাই তার হৃদয়ও অনেকটা দয়ালু ও বিনম্র হয়ে গিয়েছিল। সে প্রেম ভরে ওই হরিণটিকে বলল, হে হরিণ, আমি নিজের পরিবারকে নিয়ে চিন্তায় আছি। এর আগেও দুটো হরিণই এসেছিল, তারা দুজনেই আমাকে একই রকম প্রতিজ্ঞা দিয়ে চলে গেছে। আমি সমস্ত পশুদের যদি এভাবেই ছেড়ে দিই তাহলে আমার পরিবারের কি হবে, তুমিই বলো। এসব শুনে ওই হরিণীটি বলল, হে শিকারী, এই সম্পূর্ণ ব্রহ্মাণ্ড সত্যের আধারে চলছে। আমি যদি আমার প্রতিজ্ঞা না রাখতে পারি তাহলে আমার তাদের পাপ লাগুক যারা শিবরাত্রিতে উপবাস করে না, যারা কোনো লোকের সাহায্য করে না। আমাকে বিশ্বাস করুন। এসব শুনে শিকারী বলল, ঠিক আছে যাও, কিন্তু তাড়াতাড়ি ফিরে এসো। এরপর হরিণ এক লাফ দিল এবং প্রসন্ন চিত্তে চলে গেল। এরপর সে তার বাড়িতে গেল এবং নিজের স্ত্রী হরিণীকেও সে সমস্ত কথা বলল। এসব শুনে হরিণী বলল, সর্বপ্রথমে আমার শিকারীর সাথে দেখা হয়েছে, তাই আমি তার শিকার হব। সর্বপ্রথমে আমার শিকারীর সাথে দেখা হয়েছে, তাই আমি তার শিকার হব। আমি সেই শিকারীকে কথা দিয়েছি। তাছাড়াও আমার দুটো সন্তান তোমাকে ছাড়া থাকতে পারবে না, তাই আমার যাওয়া উচিত। তখন পিতা হরিণটি বলল, না না, আমাদের সন্তানদের তার মায়ের দরকার। একটি মা তার সন্তানদের ভালো খেয়াল রাখতে পারে, তাই তোমাকে যেতে হবে। আমি প্রতিজ্ঞা রাখতে শিকারীর কাছে যাব। এবার ওদের দুজনের কথা শুনে বোন হরিণীটি বলল, না না, আমি শিকারীর কাছে যাব, তোমরা এখানেই থাকো। তোমাদের দুটো সন্তান আছে, পরিবার আছে, আর তাছাড়াও আমিও শিকারীকে প্রতিজ্ঞা দিয়েছি। আমি আমার প্রতিজ্ঞা ভাঙার পাপ নিজের মাথায় নিতে পারবো না। আর এভাবেই তিনটি হরিণ পরস্পর কথা বলতে লাগলো। তারা ভাবতে লাগলো শিকারীর কাছে কে যাবে। যখন কোনো উপায় পাওয়া গেল না আর কেউ তার প্রতিজ্ঞা ভঙ্গের পাপ নিজের মাথায় নিতে চাইছিল না, তখন হরিণ এবং হরিণী তাদের সন্তানদের মিত্রের কাছে রেখে তিনজনই প্রতিজ্ঞা রাখতে শিকারীর কাছে যেতে লাগলো। ওই সময় হরিণের দুটি সন্তান ভাবল, যদি পরিবার ছাড়াই থাকতে হয় তাহলে পরিবারের সাথে মৃত্যুবরণ করা উচিত। এসব ভেবেই হরিণের দুটো সন্তানও তাদের সাথে চলে গেল। আর এভাবেই পুরো হরিণ পরিবার শিকারির কাছে চলে গেল। এখন রাত্রের চতুর্থ প্রহর শুরু হয়ে গিয়েছিল। কিছু সময়ের মধ্যে সম্পূর্ণ হরিণ পরিবার শিকারির সামনে দাঁড়িয়ে বলল আর বিনম্রতার সাথে বলতে লাগলো, হে শিকারী, আমরা আমাদের প্রতিজ্ঞা রাখার জন্য তোমার কাছে উপস্থিত হয়েছি। এত বড় হরিণের পরিবার দেখে শিকারী অত্যন্ত প্রসন্ন হলো। আবার তার অজ্ঞানতার বশে কিছু বেলপাতা ও জলের বিন্দু শিবলিঙ্গের ওপর পড়ে গেল। আর এভাবেই তার চার প্রহরের ভগবান শিবের পূজা সম্পন্ন হলো। এখন তার জীবনের সমস্ত পাপ নষ্ট হয়ে গিয়েছিল। হরিণের সম্পূর্ণ পরিবার দেখে তার মনে ভাবনা এলো, এরা পশু হয়েও ধর্ম সিদ্ধান্ত পালন করছে, আমি মানুষ হয়েও অন্য জীবকে কষ্ট দিচ্ছি। আমার মধ্যে দয়ার কোনো ভাব নেই, আমার মধ্যে কোনো ধার্মিক সিদ্ধান্তের মূল্যবোধই নেই। ধিক্কার এমন জীবনের। এতটা ভাবার পরে সেখানেই চোখ দিয়ে জল পড়তে লাগলো। সে তার তীর নিচে মাটিতে ফেলে দিল। সে লজ্জার কারণে ওই হরিণদের দিকে চোখ তুলতে পারছিল না। তারপর শিকারী তাদের সবাইকে বলল, আপনারা ধন্য, আপনারা চলে যান, আমি আপনাদের কাউকে বধ করব না, চলে যান। শিকারীর চোখ থেকে অনুতাপের অশ্রু ঝরছিল। শিকারীর এমন অবস্থা দেখে ভগবান শিব তার উপর অত্যন্ত প্রসন্ন হলেন। তিনি শিকারীর সামনে প্রকট হলেন। তিনি শিকারীকে বললেন, আমি তোমার ভক্তি ও করুণাতে প্রসন্ন হয়েছি। তুমি না খেয়ে আর সম্পূর্ণ রাত্রি জেগে আমার পুজো করেছো। চাও তুমি কি চাইবে, আমার কাছে চাইতে পারো। সাক্ষাৎ ভগবান শিবকে চোখের সামনে দেখে শিকারী ভগবানের চরণে পড়ে গেল। শিকারী বলল, আপনার দর্শন পেয়ে আমার আর কিছুই চাওয়ার ইচ্ছে নেই, আমি ধন্য হয়ে গেছি প্রভু, আমি ধন্য হয়ে গেছি। তারপর ভগবান শিব বললেন, হে শিকারী, আজ থেকে তোমার নাম হবে গুহ। তুমি আর্থিক, সামাজিক ও আধ্যাত্মিক সম্পূর্ণ সমৃদ্ধি প্রাপ্ত করতে পারবে। ভগবান শ্রীরাম স্বয়ং তার জীবনকালে তোমার কাছে আসবে, তখন ওনার দর্শন তথা ওনার সেবা করে তুমি পরম গতি ও মুক্তি লাভ করতে পারবে। তো এটাই সেই শিকারী যিনি গুহরাজা হয়েছিলেন। ভগবান শ্রী রামচন্দ্র মাতা সীতা আর লক্ষ্মণকে নিজের নৌকাতে বসিয়ে নদী পার করিয়েছিলেন। এভাবেই ভগবান শিবের দর্শন প্রাপ্ত করে ওই হরিণের সম্পূর্ণ পরিবারও উদ্ধার পেয়ে গেল। এইভাবে হরিণ পরিবার দেহত্যাগ করে দিল আর উচ্চলোক থেকে আসা বিমানে বসে তারা সবাই আধ্যাত্মিক লোকে চলে গেল।
আর যে রাত্রিতে এই সম্পূর্ণ প্রসঙ্গ চলছিল সেই রাত্রি ছিল মহাশিবরাত্রি, অর্থাৎ ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী। তাই শিবরাত্রির দিন উপবাস ও রাত্রি জাগরণ করে আর ভগবান শিবের পূজা অর্চনা করে অভিষেক করার বিশেষ মাহাত্ম্য আছে। প্রিয় ভক্তগণ, শিবরাত্রি সম্পর্কিত আর একটি পৌরাণিক কাহিনী যা এই শিবরাত্রির শুভ মুহূর্তে আমাদের প্রত্যেকের শ্রবণ করা উচিত। তো এই মহিমা কাহিনী শ্রবণ করা যাক। জয় শিবশম্ভু। এক সময় পূর্বকালে সব ঋষিগণ নৈমিষারণ্যে ধর্মকর্মের জন্য জড়ো হলেন এবং তখন সবাই বললেন, হে মহাবাহ, সাবরক্ষেত্রের সেই শুভ লিঙ্গগুলি সম্পর্কে বিস্তারিত বর্ণনা করুন, যার দর্শনের সমস্ত লিঙ্গ দর্শনের সমান পুণ্য অর্জন করা যায়। এসব শুনে সুত গোস্বামী বললেন, এখানে মানকনকেশ্বর নামক সুন্দর শিবলিঙ্গ আছে। ওখানে সিদ্ধেশ্বর, গৌতমেশ্বর ও চতুর্থ কপালেশ্বর মহাদেবও আছে। এতে কোনো সন্দেহ নেই যে এই চার শিবলিঙ্গের মধ্যে শিববিগ্রহ দর্শনের ফল প্রাপ্ত হয়ে যায়। যখন শিবরাত্রি আসবে তখন যে মানুষ্য মানকানকেশ্বরের সামনে ব্রত ও রাত্রি জাগরণ করবে সে উত্তম শিবলিঙ্গ দর্শনের ফলপ্রাপ্ত করবে। এসব শুনে সমস্ত ঋষিরা জিজ্ঞাসা করলেন, হে মহাবাহ, শিবরাত্রি কখন আসে, এর বিধান আর মাহাত্ম্য কী? কৃপা করে আমাদের বিস্তারিতভাবে বলুন। এর উত্তরে শ্রীল সুত গোস্বামী বললেন, হে ঋষিগণ, মাঘ মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি আসে, ওই রাত্রিকে শিবরাত্রি বলে। ওই সময় সর্বব্যাপক ভগবান শিব বিশেষরূপে সম্পূর্ণভাবে সমস্ত শিবলিঙ্গে অবতরিত হন। প্রাচীনকালে এক প্রসিদ্ধ অশ্বসেন অনর্থ দেশের রাজা ছিলেন। তিনি ধর্মের প্রতি সর্বদা সক্রিয় ছিলেন। তিনি বেদ ও বেদাঙ্গে পারদর্শী পণ্ডিত ছিলেন। ভরতযোগ্য মুনিকে জিজ্ঞাসা করলেন, হে মুনিদেব, কলিকালে পালন করার মতো কোনো ব্রত আছে কি, যা অল্প প্রয়াসে হয়ে যায় আর অত্যন্ত পুণ্যময়, সমস্ত পাপ বিনাশকারী কি এমন ব্রত আছে? যদি এমন কিছু ব্রত থাকে তাহলে অবশ্যই আমাকে বলুন, কারণ মানুষকে কালকের কাজ আজকে করে নেওয়া উচিত। যেই কাজটি সন্ধ্যাতে করবে বলে ভেবে রেখেছেন তা সকালে করে নিন, কারণ মৃত্যু কারোর অপেক্ষা করে না। মৃত্যু কখনো ভাবে না যে এই মানুষের কাজ পূর্ণ হয়েছে কি হয়নি। তাই কৃপা করে আপনি দ্রুত এই রকম কোনো ব্রত সম্বন্ধে আমাকে বলুন। রাজার এই কথা শুনে উদার সমাপন্ন ভরতযোগ্য মুনি ধ্যানমগ্ন হয়ে কিছু সময় পর দিব্য দৃষ্টি দিয়ে কিছু জানলেন। তারপর তিনি বললেন, হে রাজা, একটি পবিত্র ব্রত আছে যাকে শিবরাত্রি বলা হয়।
যে তার মনোকামনার সঙ্গে ভক্তি ভরে এই ব্রতটি করবে, সে অবশ্যই তার মনোকামনা প্রাপ্ত করতে পারবে। যে এই ব্রত নিষ্ঠাপূর্বক করবে সে মুক্তি লাভ করতে পারবে আর সারা বছরে করা সমস্ত পাপ থেকে মুক্ত হতে পারবে। শিবরাত্রির রাত্রে ভগবান শিব এই সংসারের সমস্ত চল ও অচল শিবলিঙ্গে স্থানান্তরিত হয়ে যান, তাই এই রাত্রিকে শিবরাত্রি বলা হয়। এই দিন ভগবান শিবের অত্যন্ত প্রিয়। এই দিন সমস্ত দেবদেবীরা মানুষের আগ্রহ পূরণ করার ইচ্ছা নিয়ে ভগবান শঙ্করের কাছে প্রার্থনা করেছিলেন। তারা বলেছিল, হে ভগবান, সমস্ত পাপে ভরা এই কলিকালে এমন একদিন বলুন যা সারা বছরের পাপ বিনষ্ট করতে পারবে, যে ব্রতের দ্বারা হওয়া হোম, দান ইত্যাদি আমরা প্রাপ্ত করতে পারব। কারণ কলিকালে অশুদ্ধ মানুষের দেওয়া কোনো বস্তুই আমাদের কাছে আসে না। দেবতারা এই প্রশ্ন জিজ্ঞাসা করলে ভগবান শিব বললেন, হে দেবতারা, মাঘ মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশীর রাত্রে আমি মানুষের সারা বছরের পাপ নষ্ট করার জন্য পৃথিবীতে অবতরিত হই। আমি সমস্ত চল ও অচল শিবলিঙ্গে নিবাস করি। আর সেই রাত্রে যে মানুষ মন্ত্র দিয়ে আমার পুজো করবে, ওং আদ্যায় নমঃ, ওং বামায় নমঃ, ওং তৎপুরুষায় নমঃ, ওং অঘোরায় নমঃ, ওং ঈশানায় নমঃ, এই প্রকার গন্ধপুষ্প, চন্দন, ধূপ, দীপ এবং নৈবেদ্য দিয়ে 5 মন্ত্র দ্বারা আমার 5টি মুখের পূজা করে প্রার্থনা মন্ত্রটি জপ করে মনে মনে আমার ধ্যান করে অর্ঘ্যদান করতে হবে। প্রার্থনা মন্ত্রটি হল:
বৃন্দাবনীপতে জয় সোম সোম মৌলে সনক সনন্দন সনাতন নারদেয় গোপীশ্বর ব্রজবিলাসী যুগাঙ্ঘ্রি পদ্মে প্রেম প্রয়াচ্ছ নিরুপাধি নমো নমস্তে।
এরপর ব্রাহ্মণদের ভোজন করিয়ে সাধ্যমতো বস্ত্রাদি দান করে দক্ষিণা দেওয়া উচিত। মন্দিরে বা পবিত্র কোনো স্থানে বসে ধার্মিক গ্রন্থ পাঠ অথবা শ্রবণ করা উচিত। শিব মহিমা শ্রবণ করা উচিত। হে দেবতারা, যে মানুষ এই প্রকার শিবরাত্রির ব্রত পালন করবে সে তার সমস্ত পাপের শুদ্ধির জন্য সর্বোত্তম তপস্যা করার ফল পাবে। দেবতাদের এই কাহিনী বলার পর ঋষি ভরতযজ্ঞ বললেন, হে নরশ্রেষ্ঠ রাজন, এই কথা শুনে সমস্ত দেবতারা ভগবান চন্দ্রশেখরকে প্রণাম করলেন আর নিজ নিজ স্থানে ফিরে গেলেন। এরপর সমস্ত দেবতারা পৃথিবীর মানুষদের শিবরাত্রি পালন করার জন্য, বোঝানোর জন্য, উপদেশ দেওয়ার জন্য নারদ মুনিকে পাঠালেন। নারদ মুনি পৃথিবীতে এলেন আর সবাইকে শিবরাত্রির মহিমা বলতে লাগলেন।
যে মানুষ নিজের জন্য ধন এবং কল্যাণের কামনা করে তাকে যত্নপূর্বক শিবরাত্রি ব্রত করতে হবে। নল, নহুষ, মান্ধাতা, সাগর ইউৎসু অন্যান্য মহাপুরুষরাও শিবরাত্রি ব্রত নিষ্ঠাপূর্বক পালন করে নিজের মনোবাঞ্ছিত জিনিস প্রাপ্ত করেছিলেন। স্ত্রীদের জন্য সাবিত্রী, লক্ষ্মী দেবী, সীতা, অরুন্ধতী, সরস্বতী, পার্বতী, ময়না, ইন্দ্রাণী, স্বাধা, স্বাহারীতি, প্রীতি, গায়ত্রী এবং অন্যান্য দেবীরাও শিবরাত্রি ব্রত পালন করেছিলেন। এই শিবরাত্রি যে ভগবান শিবের শ্রদ্ধাপূর্বক মহিমা শুনবে সেই দিনে সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে যাবে। আর এইভাবে শিলসুত গোস্বামী শিবরাত্রির মহিমা বর্ণনা করে শুনিয়েছিলেন, যা পালন করলে আজ এই কলিযুগেও ভগবান শিবের বিশেষ কৃপা প্রাপ্ত করা যায়। এই দিন শ্রদ্ধাপূর্বক পূজা আরাধনা করলে ভগবান শিব অত্যন্ত প্রসন্ন হন। মহাশিবরাত্রির এই পবিত্র সময়ে ভগবান শিব ও মা পার্বতীর পূজা আরাধনা করলে মানুষের সমস্ত পাপের নাশ হয়ে যায় আর মনোবাঞ্ছিত কামনা পূর্ণ হয়। আর আপনারা অবশ্যই জানবেন, ভগবান শিব মহান এবং পরম বৈষ্ণব। ভগবান শ্রী বিষ্ণুর ওনার থেকে বড় মহান ভক্ত আর কেউ নেই। তিনি শ্রী বিষ্ণুর পরম ভক্ত। তাই এই শিবরাত্রিতে যে ব্যক্তি সর্বশ্রেষ্ঠ বরদান পেতে চায়, তাহলে সে বরদান হলো ভগবান শ্রীকৃষ্ণের শুদ্ধ ভক্তি পাওয়া। মানুষদের চেষ্টা করা উচিত ভগবান শিবের পূজা আরাধনা করে ওনার থেকে কিভাবে দিব্য বরদান প্রাপ্ত করা যায়, যা অত্যন্ত দুর্লভ। এই বরদান ভগবান শিব ছাড়া আর কেউ দিতে পারবেন না। আর সেই অমূল্য বরদানটি হল ভগবান শ্রীকৃষ্ণের প্রেম ও ভক্তি, যার ফলে এই জন্ম মৃত্যুর চক্র থেকে চিরকালের জন্য মুক্ত পাওয়া সম্ভব। আজকের কাহিনী যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটিতে একটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।